চারদিকে কুয়াশা, এই শীতের কুয়াশায় গরম গরম পিঠা হয়ে গেছে। আমরা এগুলো ভর্তা দিয়ে খাবো।
তোমার হ্যাপি আফার করে যে হয়েছে শুনছো নি তোমরা? অনেক অনেক খুশি।
আমরা অনেক খুশি, আমরা বান্ধবী হয়েছি তো খুশি হইতাম না।
আমি করি নাই তো মনি, শুধু হাত খাই, হাত খাই শুধু।
আইদা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালটা আমাদের শুরু হলো চা পিঠা দিয়ে বিটি আর ছুটকির ভর্তা দিয়ে।
চপিটা
ওরা এদিকে চাহাইতেছে, টালতেছে। তো আমরা ভিজাগুড়িটা এভাবে টালা হয় এইখান থেকে। তো চা পিঠাটা আবার টানলে অনেক পছন্দ করে অন্তরাব্বু। অন্তরাব্বু বলতেছে যে আজকে পিঠার কথা। আম্মা সকাল সকাল আমাদের পিঠার সাথে ভর্তা, এই যে ভর্তা ভাজিটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো আম্মা ভর্তা ভাজিটা করে মাছ দিয়ে, না আম্মা?
মামদা করলে ভাল লাগে।
হ্যাঁ, খাইতে অনেক স্বাদ। এই যে ভর্তা কালারটা দেখেন অনেক সুন্দর। যে সারা দেখছি আম্মা চড়া পিঠার ভর্তা পাড়াইতেছে খুকির বাসার এই বাজি ভর্তা। তো আমরা আজকে চা পিঠা এই বাজি ভর্তাটা খাওয়া হবে। পিঠা বানানোর দম চলছে। তো রোজার আম্মু, আমাদের রানীও আছে এখানে। আজকে শুধু চা পিঠা ভর্তা খাওয়ার লেগে। রোজা, তোমার হ্যাপি আফার করে যে হয়েছে শুনছো নি তোমরা? অনেক অনেক খুশি।
আমরা অনেক খুশি, আমরা বান্ধবী হয়েছি তো খুশি হইতাম না।
হ্যাঁ, আল্লাহ আসলে তোমার বান্ধবী।
ওই যে হুইয়াও জিগাইতেছে, আকলিমাও জিগাইতেছে, মেজি অপরাম করেছে
হ্যাঁ, আমি কি সবাই তো ভিডিওতেই দেখতেছে।
খালামুনি
হ্যাঁ, আল্লাহ বাসার মেয়ে এসে আল্লাহ যে বাসা
হ্যাঁ, সবাই দোয়া করেন।
পাতিলের মধ্যে পিঠা দিয়ে দিতেছি। তো কোন অঞ্চলে বেশি শীত আসলে পিঠা বানানো হয় সবাই কমেন্ট করে জানাবেন। তা আমাদের অঞ্চলে বেশি হয়, আমরা শীত আসলে বেশি পিঠা খাই। ইনশাল্লাহ আমার ভাই ভাবি যখন চলে আসবে তখন আরো পিঠার বেশি ধুম থাকবে। আমাদের পিঠা এদিকে হয়ে গেছে, আর এদিকে আরো অনেক পিঠা রয়ে গেছে। তো ওরা সবাই বানাইতেছে। আজকে অনেক পিঠা বানানো হয়েছে।
চারদিকে কুয়াশা, এই শীতের কুয়াশায় গরম গরম পিঠা হয়ে গেছে। এই হচ্ছে পিঠা, এগুলো ভর্তা দিয়ে খেতে অনেক মজা।
হ্যাঁ, ভর্তা দিয়ে,
তো আজকে হচ্ছে আমরা এগুলো ভর্তা দিয়ে খাবো। খেজুরের রস দিয়ে খাওয়া যায়, যেটা লালি বলা হয়।
হ্যাঁ খেজুরের রস দিয়ে, গুড় দিয়ে আলু ভাজা হইতেছে। আর এখানে টমেটো, আর এখানে বড় ব্রিকেট মাছ দিয়ে রান্না হবে। টমেটো, আলু, ফুলকপি ভাজা হইতেছে। আর ওইখানে মাছ। আর এই যে এখানে অনেক সুন্দরভাবে ডালটা হয়ে গেছে।
তো আজকে এই দুই ধরনের তরকারি রান্না হয়েছে।
আইদা বেবি হচ্ছে একটু পর পরই বমি করে আর হচ্ছে লালা ফালাবে। আম্মু এখানেও একটু আগে বমি করছিল,
আইদার এডি একটু ইয়ে না আইদা মানে চক্কস লইতেছে আইদা মনি, চক্কস লইতেছে।
হ্যাবিট হয়ে গেছে আইদার। অথচ সে কিন্তু ঘুম থেকে মাত্র উঠছে আর তার সে এরকমই করে।
এরকমই করি না আইদা মনি, শুধু হাত খাই হাত খাই শুধু।
আইদা।
মাথা দিয়ে, বড় মাছের মাথা দিয়ে এই কারিটা রান্না হইতেছে।
এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম।